IFIC ব্যাংকে সহজ নামে একটি অ্যাকাউন্ট রয়েছে। এই অ্যাকাউন্টটি বাংলাদেশের ব্যাংকিং সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জন্য তৈরি করা হয়েছে নতুন একটি পণ্য, যা দেশের আর্থিক অন্তর্ভুক্তি বৃদ্ধির লক্ষ্যে তৈরি করা হয়েছে। ন্যূনতম প্রয়োজনীয় ওপেনিং ব্যালেন্স, কোনো কাগজপত্রের ঝামেলা ছাড়াই এবং আকর্ষণীয় সুদের হারে এটি জনসাধারণের জন্য নিখুঁতভাবে খোলা হয়েছে। সুতরাং আজকের ভিডিওতে আলোচনা করব IFIC ব্যাংকে সহজ অ্যাকাউন্টটি খোলার জন্য কিভাবে আপনারা সহজে খুলতে পারবেন এবং এই অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস। এই অ্যাকাউন্টটির বৈশিষ্ট্য হলো অ্যাকাউন্ট খোলার সর্বনিম্ন ব্যালেন্স হচ্ছে 10 টাকা, অর্থাৎ আপনি 10 টাকা জমা করার মাধ্যমে অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ভিত্তিক সুদ বহনকারী আমানত অ্যাকাউন্ট, আকর্ষণীয় সুদের হার দেওয়া হচ্ছে এই অ্যাকাউন্টে। আমানতের সুদ দৈনিক ব্যালেন্সের উপর গণনা করা হবে এবং মাসিক ভিত্তিতে প্রদান করা হবে। তহবিলের উৎস বাধ্যতামূলক নয়। অ্যাকাউন্টে রক্ষণাবেক্ষণের কোনো ফি নেই, অর্থাৎ কোনো চার্জ দিতে হবে না। লেনদেনের উপরে SMS সতর্কতা রয়েছে। নাবালকরা IFIC সহজ অ্যাকাউন্ট খুলতে পারবেন, অর্থাৎ এখানে 18 বছর হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। 18 বছরের নিচে যারা তারাও এই সহজ অ্যাকাউন্টটি খুলতে পারবেন। সারা দেশের সকল ব্যাংকের ATM থেকে নগদ টাকা উত্তোলন করতে পারবেন। অ্যাকাউন্টের স্লিপ সুবিধা ছাড় দেওয়া হয়েছে। চেকবুক প্রদান করা হবে এই অ্যাকাউন্টের এগেনস্টে। অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে এই সহজ অ্যাকাউন্টে। IFIC সহজ অ্যাকাউন্টধারীদের জন্য IFIC সহজ ঋণ সুবিধাও দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা এই অ্যাকাউন্টটি খুলে টাকা জমা রাখবেন তাদের ওই টাকার এগেনস্টে অবশ্যই আপনারা লোন সুবিধাও পেতে পারেন। এছাড়াও ডিজিটাল ব্যাংকিংয়ে বিনামূল্যে তালিকাভুক্তকরণ করা হবে। এবার আসি এই সহজ অ্যাকাউন্টটি খোলার জন্য কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। যার নামে এই অ্যাকাউন্টটি খুলতে হবে, ছবি দিতে হবে পাসপোর্ট সাইজের 2 কপি। এই অ্যাকাউন্টটি করবেন তার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি ফটোকপি অথবা স্মার্ট পরিচয়পত্র যে কোনো একটা দিলে হবে। যদি জাতীয় পরিচয়পত্র কিংবা স্মার্ট আইডি পাওয়া না যায় তাহলে পরিচয়পত্র বাধ্যতামূলক এবং আবেদনকারীর এই নথিগুলোর যে কোনো একটি ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাসপোর্টের ফটোকপি দিতে হবে, নয়তোবা জন্ম সনদ দিতে পারেন অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা কর্মচারী আইডি কার্ড, অর্থাৎ আপনি কি কাজ করেন সেই প্রতিষ্ঠানের আইডি কার্ডটি নিয়ে গেলেও অ্যাকাউন্টটি করতে পারবেন। এছাড়াও বাধ্যতামূলক যে নথিগুলো আপনাকে দিতে হবে কাগজপত্রগুলো, সেক্ষেত্রে হচ্ছে টিন সার্টিফিকেটের ফটোকপি যদি পাওয়া যায়, অর্থাৎ আপনার যদি টিন থাকে সেক্ষেত্রে অবশ্যই দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তহবিলের উৎসের প্রমাণপত্র, অর্থাৎ আপনার টাকাটা কোন উৎস থেকে আসছে সেটির একটি প্রমাণপত্র দেখাতে হবে। নমিনির ব্যক্তি, নমিনি যাকে সিলেক্ট করবেন তার বাধ্যতামূলক যে সমস্ত বিষয় লাগবে সেগুলো হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, যে কোনো পরিচয়পত্রের ফটোকপি, অভিভাবকের ছবিযুক্ত পরিচয় এবং ছবি। এগুলো হচ্ছে বাধ্যতামূলক নয়। নমিনি আপনি চাইলে নিয়োগ দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন।
আপনার সহজ অ্যাকাউন্টটি খোলার জন্য অপ্রাপ্তবয়স্ক হন, অর্থাৎ 18 বছরের নিচে কোনো ব্যক্তি খুলতে চান, সেক্ষেত্রে অবশ্যই জন্ম সনদ দিতে হবে, অভিভাবকের ছবিযুক্ত পরিচয়পত্র এবং ছবি দিতে হবে। যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে যে সমস্ত বাধ্যতামূলক নথি যৌথ অ্যাকাউন্টের প্রতিটি গ্রাহকের জন্য অবশ্যই দিতে হবে। অর্থাৎ এই সহজ অ্যাকাউন্টটি আপনাদের জন্য IFIC ব্যাংকের পক্ষ থেকে অনেকগুলো সুবিধা নিয়ে চালু করা হয়েছে। তাই IFIC ব্যাংকের সহজ অ্যাকাউন্টটি আপনারা সহজেই খুলতে পারবেন। যে ডকুমেন্টসগুলো বললাম, এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলেই সকলেই এই সহজ অ্যাকাউন্টটি করতে পারবেন।